বন্ধুরা, অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর নামে ত্রাণ সামগ্রীগুলাকে যখন আপনি তাদের কাছে না পৌঁছিয়ে হেলাফেলা করে নষ্ট করে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে ধ্বংস করে দিবেন, নষ্ট করে দিবেন, তখন বলতে হয় খুব কষ্ট লাগে, সত্যি খুব কষ্ট লাগে। আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে, বাংলাদেশের প্রধানমন্ত্রী হচ্ছে এখন সমন্বয়কারী, বাংলাদেশের সচিবালয়ের প্রধানমন্ত্রীকে সেটা হচ্ছে সমন্বয়কারী, বাংলাদেশের উপদেষ্টাকে সমন্বয়কারী, বাংলাদেশের প্রধান উপদেষ্টার উপদেষ্টাকে সমন্বয়কারী। সকল কিছুতে এখন বাংলাদেশটা হয়ে গেছে সমন্বয়কারী। বাংলাদেশের মধ্যে যদি এখন কোনো বিষ থাকে, সে বিষের নাম কি? সমন্বয়কারী। বাংলাদেশটাকে এখন পরিচালনা করার জন্য যেটা লাগবে সেটা কি? সমন্বয়কারী। সকল কিছুতে সমন্বয়কারী। আর সেই সমন্বয়কারীরা নাকি বাংলাদেশের দায়িত্ব নিয়েছে গরিব দুঃখী মানুষের দায়িত্ব নেওয়ার জন্য এবং বাংলাদেশটা পরিচালনা করার জন্য আর বন্যার্তদের সহায়তার জন্য। এই বন্যার্তদের সহায়তা কি করবে তারা? বন্যার্তদের সহায়তার জন্য তাদেরকে কোটি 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 টাকা দেওয়া হয়েছে। সাধারণ মানুষ, সাধারণ জনগণ, গরিব মানুষ, দুঃখী মানুষ, ছোট ছোট বাচ্চারা ব্যাংক ভেঙে, মাটির ব্যাংক ভেঙে তারা কয়েন নিয়ে গেছে, এরকম দৃশ্য দেখা যায়। আর যেটা দেখে বাংলাদেশের সকল মানুষ আবেগে আপ্লুত হয়ে যায়। বাংলাদেশের মানুষ বলছে, না, আমরা সবাই এক হতে পারি, আমরা সবাই একই সুতোয় গাঁথা। কিন্তু বন্ধুরা, বিষয়টা কি তাই? বিষয়টা কিন্তু তা নয়। খেয়াল করে দেখুন, যাদের হাতে আমরা ভাবছি যে দায়িত্ব, বাংলাদেশের চাবি, সে চাবি যে মানুষগুলা, যে সমন্বয়কারীরা, যাদের উপর সমন্বয়কারীদের সর্বোচ্চ সীমায় যাকে প্রায়োরিটি দেওয়া হয়, এই যে সারজিস হাসনাতরা কি করছে? এই ত্রাণ সামগ্রী, যে ত্রাণ সামগ্রী পাঠানোর কথা হচ্ছে বন্যার্তদের কাছে কাছে কিন্তু সেগুলো কি করছে তারা? তো সেগুলো করেই নি। তারা কিভাবে একটি দল গঠন করবে, একটা দল গঠন কি করে কিভাবে বিএনপিকে সরাবে, তারেক জিয়াকে সরাবে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা বাদই দিলাম, প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা বাদই দিলাম, তাদেরকে সরে কিভাবে জায়গাটা দখল করবে, জামায়াত ইসলাম থেকে শুরু করে ইসলামিক সংগঠনগুলোকে, ইভেন অবৈধ সংগঠনগুলোকে, জঙ্গি সংগঠনগুলোকে কিভাবে প্রায়োরিটি দিয়ে দল গঠন করবে, সেগুলো নিয়ে ব্যস্ত বন্ধুরা। আর এই মানুষগুলোকে দিয়ে নাকি বাংলাদেশ পরিচালনা করবে ডক্টর মোহাম্মদ ইউনূস। আমি বলি ডক্টর মোহাম্মদ ইউনূস সেমন সেমন সেমন। ডক্টর মোহাম্মদ ইউনূসের নামটা যখন আমার মাথায় আসে তখনই আমার বারবার এখন ইচ্ছা করে বলতে সেমন সেমন অ্যান্ড সেমন। কেন এই কথাটি বলি? দেখো, ডক্টর মোহাম্মদ ইউনূসকে পার্সোনালি আমি অনেক ভালোবাসতাম সত্যি, যত কিছুই থাকুক, তার নামে যত কিছুই অপবাদ থাকুক, অ্যাজ এ পার্সন হিসেবে তাকে লাইক করতাম, বাট I am wrong.
I have to say, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল রাইট। প্রধানমন্ত্রী শেখ হাসিনার কিছু দৃষ্টিভঙ্গি এখন আমাকে আরও বেশি ইন্সপায়ার করে। যেমন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে তার যে চিন্তা ভাবনাটা ছিল, she was right, she was hundred percent right. সে যখন বলছিল যে বাংলাদেশের মুক্তিযোদ্ধার নাতিপুতি ছেলে মেয়েদেরকে চাকরি দিব নাকি রাজাকারদের নাতিপুতিদেরকে ছেলে মেয়েদেরকে চাকরি দিব, এ কথাটা যখন বলছিল না, তখন আমারও খারাপ লেগেছিল। মনে হচ্ছে যে এত কর্কশ করে বলার কি আছে, জিনিসটা একটু সুন্দর করে বললেই তো হয়, ছাত্ররা তো একটু বুঝে যাবে। কিন্তু না, আমি এখন বুঝতে পারছি যে I was wrong, I am I am I was wrong, but now আমি বুঝতে পারছি প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেটা বলেছিল সেটা আসলে ঠিকই বলেছিল, সেটা ভুল বলেনি। আজকে যারা রাজাকার রাজাকার বলে নিজেদেরকে জাহির করছে, এরা আসলেই আসলেই রাজাকার, তারা ডিজার্ভ করে না। They don't deserve anything good from Bangladesh. বাংলাদেশের কোনো কিছু থেকেই যেন তারা ভালো কিছু যেন প্রত্যাশা করে না। বাংলাদেশের সকল নষ্ট এবং বাজে জিনিসটা যেন তাদের কপালে যেন বর্তায়, সেটার জন্য আমি দোয়া করি। বন্ধুরা, যে বিষয়টি বলছিলাম যে বাংলাদেশে খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, যে যে যেভাবে পেরেছে সকল জায়গা থেকে তারা ত্রাণ সামগ্রী এনে কি করলো, কাদের হাতে দিয়ে গেল? সমন্বয়কারীদের হাতে, এই হাসনাতদের হাতে, সারজিসদের হাতে। এখন কি হলো, এই যে দেখো তাদের কাছে দিয়ে গেল কি জন্য, যেন এই বন্যার্ত মানুষদের জন্য আসলে এই এই যেন ত্রাণ সামগ্রীগুলো যেন কাজে লাগে, তাদের কাছে যেন পৌঁছায়, তারা যেন একটু ভালো সময় কাটাতে পারে, তারা যেন একটু খাবার পায়, তারা যেন একটু টাকাটা খরচ করে তারা যেন জীবন তাগিদটা যেন চালাতে পারে। কিন্তু তারা কি করলো, না ত্রাণ সামগ্রী পাঠালো, না টাকা পাঠালো। ভাই, এগারো বারো কোটি টাকার মধ্যে মাত্র এক কোটি বিশ লাখের মতো তারা দিয়েছে, এখন পর্যন্ত বাকি টাকাটা ব্যাংকে রয়েছে। ভাই সত্যি মানে এটা একদম ডিজাস্টার একটা অবস্থা বন্ধুরা, সত্যি ডিজাস্টার, খুবই ডিসগাস্টিং, মানে খুবই আপসেট হওয়ার মতো একটি বিষয়। তুমি চিন্তা করে দেখো যে এতগুলো টাকা এতদিন ধরে তারা ট্রান্সফার করেনি, তার মানে বারো কোটি টাকা যেটা তারা বলছে এটা বারো কোটি না বন্ধুরা, এটা হয়তো বা আরও অনেক বিগ অ্যামাউন্ট হতে পারে। এবং সে টাকাটা তারা নিজের পকেটে ঢুকে ফেলেছে, রিমেইনিং যে ব্যালেন্সটা সে ব্যালেন্সটা এখন ব্যাংকে রয়ে গেছে। সেই জন্য ওরা বলছে যে এই টাকাটা ব্যাংকে রয়ে গেছে। কেন আপনারা ব্যাংকে রাখলেন? এটার যে জবাবটা আপনারা দিয়েছেন, we are not happy with that. আপনারা সেটা জনগণের জন্য কাজে লাগাতে হবে। এবং আমরা দেখতে পাচ্ছি এই ত্রাণ সামগ্রীগুলোকে একদম পথে ঘাটে সব জায়গায় তারা ফেলে দিচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, কোনো কিছুই কোনো কিছুতে কাজে লাগে নাই। আমি বলতে চাই, বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে বলতে চাই, ছাত্র সমাজকে বলতে চাই, বন্ধুরা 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 প্লিজ তাদেরকে বাংলাদেশের মাটিতে কখনোই আর অ্যাকসেপ্ট করবেন না। They don't deserve, they don't deserve the leadership power for Bangladesh, they don't deserve at all. আমার সাথে আপনি একমত হলে অবশ্যই কমেন্টস করবেন। আপনারা ভালো থাকবেন। আমার দৃষ্টিভঙ্গিটি আপনার দৃষ্টিভঙ্গির সাথে মিলে কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। Thank you so much.